মানুষের বেঁচে থাকার লড়াই অদ্ভুত। যাপিত জীবনে মানুষ বেঁচে থাকার জন্য লড়াই করে, নাকি বেঁচে আছে বলে লড়াই করে? এ কথার সমাধান আমাদের হয়তো ভালো করে জানা নেই। সুস্থ সবল দেহ মন নিয়ে বেঁচে থাকা এবং অসুস্থ, পঙ্গু জীবন নিয়ে বেঁচে থাকা অনেকটা পৃথক। বলছিলাম একজন পঙ্গু শারীরিক প্রতিবন্ধী যুবক চা বিক্রেতার কথা। শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ভালাকাকুরে জিন মাদ্রাসার সামনে অজপাড়া গায়ে নালিতাবাড়ী হালুয়াঘাট সড়কে চা বিক্রি করে জীবিকা নির্বাহ করে এই যুবক। নাম তার জাহিদুল ইসলাম। ঠিক মতো বসেও থাকতে পারে না। একবার পড়ে গেল অন্য কেউ তুলে দিতে হয়। স্থানীয়রা জানায় তার মা তাকে সহযোগিতা করে। ছেলে অক্ষম প্রতিবন্ধী তবুও মায়ের ভরসা এই প্রতিবন্ধী ছেলের উপর। বিশেষ করে সার্বক্ষণিক ছেলের যত্নে মা নিয়োজিত থাকে। সহায় সম্বলহীন পরিবারে বৃদ্ধ বাবা ভাই মা নিয়ে সংসার। জীবন আছে বলেই জীবিকা রয়েছে। আর জীবিকার তাগিদে ছোট চায়ের দোকান। ভাগ্য এমনটি নিয়ে জন্মায়নি। ছোট সময়ে অসুস্থ হয়ে আর ভালো হয়নি জাহিদ। বহু বৈদ্য কবিরাজ, ডাক্তারের চিকিৎসা নিয়েও জাহিদকে ভালো করতে পারি নাই বাবা মা। জাহিদের জীবনের কোন স্বপ্ন সাধ আহলাদ নেই। চলছে শুধু বেঁচে থাকার লড়াই। আহারে জীবন, আহারে মানুষ, হায় পৃথিবী। দুঃখে কষ্টে জীবন মোদের। আমরা মানুষ তবু গর্বের।
আচ্ছা ভাই, এই যে ছেলেটার নাম কি, দোকানদারি করতেছে যে,
এর নাম হলো যে জাহিদুল ইসলাম।
এই সে এইভাবে পঙ্গুত্ব বরণ করছে কতদিন হয়?
তো মনে হয় দশ বারো বছর হবে।
এটা কোনো চিকিৎসাপাতি করেন নাই?
চিকিৎসা করছিল, এ থেকে কোনো ফল আয় নাই। হ্যাঁ, অনেক টাকা পয়সা ভাই হালাইছে, হওয়ার পর থেকে মনে কোনো কাজে আসে না।
তাহলে এই ছেলেটা এখন চলাফেরা কেমনে করতেছে, কেমনে কি করতেছে?
চলাফেরা মনে করুন এতালিন দেয়া চার পাঁচ বছর ধরে দোকানদারি করতেছে। মা আনে, আবার মনে করুন লইয়া যা, মনে করুন যে পানি আইনা দেয়। এই অবস্থায় আসি প্রসাব বানা করায় সময় আয়া। আর আমরা কাছের লোক যেটি আছে একটু হেল্প করি, মনে করুন যে একটা জিনিস দরকার চাইলে আমরা এটা জিনিসটা আইনে দিই। এইসবই ওর জগৎ যাইতেছে।
দোকানদারি করতেছে, সে কিন্তু চলাফেরা করতে পারে না।
ইচ্ছা আছে না পাই না।
এখান থেকে যে সে প্রস্রাব পায়খানা করবো সেও কিন্তু এটা করতে পারে না। তার মা ধইরা নিয়া প্রস্রাব পায়খানা করা, আবার এখানে বসায় দেয়, এইভাবে দোকানদারি করে। আর এটা যারা কাস্টমার আসে মোটামুটি সবাই তার কি সহযোগিতা করে, যাতে সে তার জীবনটা পরিচালনা করতে পারে। সে কিন্তু একেবারেই অচল, সে চলাফেরা করতে পারে না।
ওদিন গেছিলাম, পরে ভাই গুলো কয় ওরা ঢাকা গেছে একেবারে।
আমি তো মাসে এক দুই দিন যাওয়াই লাগে আমার।
খরচ তাহলে এই নেই, বাড়ি নিয়ে নিয়ে না
হ্যাঁ, ওরা আমার সাথে নাই নিয়ে আসে,
বাসা নিলে আবার যাওয়া লাগবো না তো
আর পাঠায়
মুখ করে খরচ
খরচ আমার সাথে চলে।
এটা তো ভালোই করছে।
খাওয়া দাওয়া কেমন?
আল্লাহ যেমন এই সুযোগ দেয়, কি করা উপায় নেই।
মেয়ে মানুষ তো আর একলা করা যায় না। একলা রুমে থাকলেও তাও ভয় পাবো।
হ্যাঁ হ্যাঁ, একা থাকলে অভ্যাস নাই।
হ্যাঁ।
একলা রুমে থাকবো, খাওয়া রান্না বান্না আছে, খাওয়া দাওয়া আছে, ইয়ে আছে।
হ্যাঁ।
তাও এই টাকাও কেনটা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আপনি কি জন্ম থেকে এইভাবে?
জন্মের পরে হয়েছে,
জন্মের পরে কতদিন পরে হয়েছে?
সাত আট বছর পর হয়েছে।
জন্মের সাত আট বছর পরে হয়েছে। আপনারা কয় ভাই বোন?
তিন ভাই বোন,
আপনি বড় না ছোট?
আমি সবার ছোট।
চিকিৎসা টিকিৎসা করার নাই?
চিকিৎসা করাইছি,
ভালো হয় নাই। কি বলছে ডাক্তারে?
হ্যাঁ
ডাক্তারে কি বলছে?
বলছে এটা আর ভালো হইব না।
দোকানদারি কতদিন যাবত করেন
দোকানদারি পাঁচ বছর হয়েছে এই জায়গায়
এই জায়গায়? দোকানে জীবন চলে, জীবন নির্বাহ চলে?
চলে মোটামুটি, আল্লাহ চলে।
চলাফেরা করেন কিভাবে?
হুইল চেয়ারটা চলি,
হুইল চেয়ার পাইলেন কিভাবে?
হুইল চেয়ার এক ভাই দিছিল একটা, ওটা ভাই চলতেছে।
হুইল চেয়ারই চলেন। আপনার সংসার আছে?
হ্যাঁ সংসার আছে,
পোলাপান কয়জন?
না না,
কোনো আবার নাই, এমনি মারে না
বিয়ে শাদি বিয়ে শাদি করেন নাই?
না
আপনার সংসারে কে কে তাহলে?
আছে, মা আব্বা আছে,
তারা কি করেন?
এমনি কাজ কামি করে।
আপনাদের জায়গা জমি কিরকম আছে?
জায়গা জমি বেশি নাই, কম আছে।
ভাই বোন কয়জন আপনারা?
দুই ভাই এক বোন।